বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা ভেরি ইম্পর্ট্যান্ট, তার কারণ আজ আপনারা সকলেই জানেন মে মাসের প্রায় শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি। আপনারা আশা করেছিলেন ডাক্তার সালাম মহাশয়, যিনি পার্শ্ব শিক্ষকদের কাছে নতুন একটা আশার আলো তার লাইভ ভিডিও বার্তার মাধ্যমে, তার যে নতুন সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাদের একাধিক কর্মসূচি, জেলায় জেলায় সম্মেলন, নবান্নে দাবিপত্র দেওয়া থেকে শুরু করে কিছু পার্শ্ব শিক্ষক আছেন যারা ফলাও করে প্রচার করারও চেষ্টা চালাচ্ছেন যে দাবি আদায় যদি হয় তার মাধ্যমেই হবে। এবং একজন পার্শ্ব শিক্ষক গতকাল বা তার আগের দিন লাইভ করে এসে তিনিও বেশ কিছু বার্তা দিয়েছেন এবং তার লাইভ ভিডিও আমরা দেখছিলাম। তিনি বলছিলেন যে রমি, টমি, সমী, মনা এই টাইপের কিছু ভাষা তিনি ব্যবহার করেছেন যে এদেরকে তো আপনারা অনেক দেখেছেন, এরপর যা করবেন সব সালাম মহাশয় বা একটা সালামই করবেন। মানে এই টাইপের যে একটা কথা, এই টাইপের বক্তব্য, এই টাইপের বার্তা যারা যারা শুনেছেন তারা বুঝতে পারবেন, যারা প্যারাটিচার আছেন তারা বুঝতে পারবেন আশা করি, যে একজন পার্শ্ব শিক্ষক একটা আলাদা সংগঠনের, তিনি একজনের প্রচার করছেন, তিনি বলছেন যে আমাদের কাছে নতুন একজন উপদেষ্টা এসছেন এবং তার হাত ধরেই সব হয়ে যাবে। ঠিক বাংলাদেশের যে লড়াই আপনারা দেখেছেন, লাস্ট ইয়ার বাংলাদেশের ক্ষমতা থেকে শেখ হাসিনাকে ছুড়ে ফেলা হয়েছে, সেখানে একজন উপদেষ্টাকে নিয়ে আসা হয়েছে যিনি খুব উচ্চশিক্ষিত, নোবেল পেয়েছেন নাকি অনেক পুরস্কার পেয়েছেন, খুব অভিজ্ঞ, এবং তার হাত ধরেই বাংলাদেশের উন্নতি হবে বা যা করবেন তিনিই করবেন, এই ধরনের আশা এক্সপেকটেশন নিয়ে বাংলাদেশেরও ছাত্র যুব সমাজ তারা শেখ ইউনূস আপনারা সকলেই জানেন তাকে নিয়ে এসেছিলেন, যিনি বর্তমানে পদ ছাড়তে চাইছেন বাংলাদেশের, তাকেও উপদেষ্টা হিসাবে আনা হয়েছিল। ঠিক একইভাবে কিছু একদল পার্শ্ব শিক্ষক, তারা পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণ করার জন্য একজন উপদেষ্টাকে নিয়ে এসেছেন এবং সেই উপদেষ্টা বারংবার লাইভে এসে বলেছেন মে মাসের মধ্যেই সব হয়ে যাবে। প্রথমে 5 তারিখ, 10 তারিখ, 15, 20, 25, এখন লাস্ট তার বক্তব্য 31শে মের মধ্যে ঘোষণা বা জিও প্রকাশ হওয়ার কথা। এবং তার যারা সাঙ্গপাঙ্গ রয়েছেন তারাও ভিডিও বার্তার মাধ্যমে বার্তা দিচ্ছেন যে রমি টমি, রমি অর্থাৎ বুঝতেই পারছেন রমিউল ইসলাম, যিনি তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির বর্তমানে সভাপতি আছেন, সমী শামীম আক্তার, মনা মনোরঞ্জন মণ্ডল মহাশয়, আমরা বঞ্চিত ফোরামের যিনি নেতৃত্ব বা নিখিলবঙ্গ সংগঠনের যিনি নেতা রয়েছেন, এছাড়াও আরও যারা রয়েছেন সকলকে এক জায়গায় রেখে তাদেরকে একটা মানে হেয় করা এবং হেয় করে একটা বাজে ভাষা ব্যবহার করে তাদের সম্পর্কে, এতদিন কিছু হয়নি, সমস্ত দোষটা নেতাদেরই, এই ভগা এই টাইপের কথা বলছেন, রমি টমি ভগা ভগা অর্থাৎ ভগীরথ ঘোষ, মানে এই যে একটা আমিত্ব বা নিজেকে জাহির করা, আমরা যেটা করছি সেটাই ঠিক, আমরা যে পথে চলছি সেই পথটাতেই সব কিছু হয়ে যাবে, বাকিরা যা করেছেন যা করছেন তার কোনো ভ্যালুয়েশন নেই এবং এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের কিছুই হয়নি, সব দোষটা নেতাদের। এই ধরনের যুক্তি যদি কেউ আপনাদের কাছে প্রেজেন্ট করে থাকে, তাহলে আমাদের প্রেডিকশনে এটাই আমরা বলবো বন্ধুরা, সেই যুক্তি কখনো যুক্তিসঙ্গত হতে পারে না বা সেটা সঠিক হতে পারে না। দেখুন, একটা বিষয় তো আপনারাও জানেন এবং আশা করি একমত হবেন যে পার্শ্ব শিক্ষকদের আজকে দুরবস্থার যেটা প্রধান কারণ, সেটা কিছু নেতাদেরকে যদি আপনারা দোষারোপ করেন, ইন্ডিভিজুয়াল কিছু নেতাকে দোষারোপ করেন, অনেকে রমিউল ইসলামের সমালোচনা করেন, শাসক দলের নেতা আছেন কিছুই করেনি, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সমালোচনা করা হয়, মধুমিতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল, ঐক্যমঞ্চের নেতা ভগীরথ ঘোষ, পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতা শামীম আক্তার মহাশয় সমালোচনা করেন, গোপাল দেবনাথেরও অনেক সমালোচনা হয়েছে। কিন্তু দেখুন, বাস্তব যেটা ফ্যাক্ট, বাস্তব যেটা সত্য, সেটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। রাজ্যের এই মুহূর্তে লাস্ট 2011 সালের পর থেকে যার ইচ্ছে ছাড়া, যার সদিচ্ছা ছাড়া, যার ইনস্ট্রাকশন ছাড়া একটা পাতাও নড়ে না রাজ্যের মেশিনারিতে, যেখানে শিক্ষা দপ্তরের কোনো আধিকারিকের ভ্যালুয়েশন নেই, শিক্ষামন্ত্রীর যেখানে কোনো গুরুত্ব নেই, একটা সামান্য ডিসিশন শিক্ষামন্ত্রীর যেখানে নেওয়ার কোনো ক্ষমতা নেই যে প্রাথমিক স্তরে সেমিস্টার করব না নর্মাল পরীক্ষা নেব, যার সেইটুকু ক্ষমতা নেই, ঘোষণা করার পরেও যে বিষয়গুলোকে উইথড্র করে নিতে হয় শিক্ষামন্ত্রীকে, সেখানে আপনারা আশা করতে পারেন যে কোনো সংগঠনের নেতার জন্য পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়নি বা স্থায়ীকরণ হয়নি? করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সদিচ্ছা ছাড়া কি হতে পারে? এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের কিছু হয়নি, তার প্রধান কারণ তৃণমূল কংগ্রেস এবং তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর কারও কোনো দোষ নেই, তার সদিচ্ছা ছাড়া কোনো কিছু হতে পারে না। আচ্ছা, আপনারা কি মনে করেন যে মুখ্যমন্ত্রীর কাছে এই ইনফরমেশন নেই যে পার্শ্ব শিক্ষকরা ভাতা বৃদ্ধির জন্য রাস্তায় নামছে, পার্শ্ব শিক্ষকরা ভাতা বৃদ্ধির জন্য অনশন করছেন, পার্শ্ব শিক্ষকরা বেতন কাঠামোর জন্য বারংবার আন্দোলন করছেন? এই ইনফরমেশন কি তার কাছে নেই? এই ইনফরমেশন তার কাছে আজ থেকে বহু বছর আগে থেকে ঘুরছে, তার কাছে দাবিপত্র নেই, বহু বছর ধরে তার কাছে দাবিপত্র আসছে।
এতদিন পর্যন্ত কিছু হয়নি, আজ অব্দি কিছু হয়নি, তার একমাত্র কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ তিনি সেটা চাননি, তার ইচ্ছা হয়নি, তার সদিচ্ছা হয়নি। অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি হয়েছে, হচ্ছেও। গ্রুপ ডি, গ্রুপ সিরাকে বাড়িতে বসিয়ে টাকা দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট যেখানে যারাকে অযোগ্য বলে এস্টাবলিশ করেছে, সেখানে যদি আপনারা সাধারণ কিছু সংগঠনের নেতাদের দোষ দেন, দোষ দেওয়াটা অবাঞ্ছিত, কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। হ্যাঁ, তাদের যে পরিকল্পনা, তাদের যে আন্দোলন, তাদের যে দাবি আদায়ের চেষ্টা, দাবি আদায়ের পথ, সেখানে ডিস্টারবেন্স হতে পারে, সঠিক নাও হতে পারে, ভুল ত্রুটিও হতে পারে, কিন্তু একটা বিষয় চরম সত্য যে তারা চেষ্টা করছেন, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পার্শ্ব শিক্ষকদের নেতা হয়ে কেউ কোটিপতি হয়নি আজ অব্দি, আর আগামী দিনেও হবে না। কোনো পলিটিক্যাল সংগঠন নয়, কোনো ফান্ডিংওয়ালা সংগঠন নয়। পার্শ্ব শিক্ষকরা এতটাও বোকা নয় আজকের ডেটে যে কেউ সংগঠন করে বলে এভরি মান্থ সংগঠনের জন্য টাকা ডোনেট করে। কোনো সংগঠন নেই পার্শ্ব শিক্ষকদের বর্তমান সময়ে যে প্রতি মাসে টাকা দিতে হয়, প্রতি সপ্তাহে টাকা দিতে হয় সংগঠনে অ্যাক্টিভ থাকার জন্য, কেউ দেয় না, সেই অবস্থা নেই। টাকার অভাবে সবাই ধুঁকছে। কোনো কর্মসূচি হলো, কোনো মিটিং হলো, সেখানে চাঁদা বাবদ 30 টাকা, 50 টাকা, 100 টাকা দিল, সেটাতে কেউ কোটিপতি হয়ে যাবে না, সেই টাকার একটা খরচও আছে। আর এই যে কেসের নামেও আপনারা শুনেন অনেক টাকা তুলে খেয়েছে, পেয়েছে। দেখুন, এই এলিগেশন হাজার ধরনের হতে পারে, এলিগেশন হাজার ধরনের হতে পারে। আজ রমিউল ইসলাম শেখ শাসকপন্থী সংগঠনের নেতা হয়ে বসে আছে। আপনারা যদি মনে করে থাকেন সে কোটিপতি হয়ে গেছে বা খুব এস্টাবলিশ জায়গাতে রমিউল ইসলাম আছে, মোটেও নয়। তার অবস্থাও ওই যে লেভেলে ছিল সেই লেভেলেই আছে, কিচ্ছু নেই। তারও ক্ষমতা নেই মুখ্যমন্ত্রীর সাথে যে কোনো সময় গিয়ে বৈঠক করার বা দেখা করার। তাকেও ভায়া মিডিয়া অন্য মন্ত্রীদেরকে ধরতে হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর জন্য। আর এই পলিটিক্যাল সংগঠনে যদি 1%ও ভ্যালু থাকে সেটা মাদার সংগঠনে থাকে, এই শাখা সংগঠনের কোনো ভ্যালু নেই। আর নেতাদেরকে তো পুছেও না, পাত্তাও দেয় না, চেনেও না। হয়তো মুখ্যমন্ত্রী হয়তো চেনেও না যে প্যারা টিচারদেরকেও আমাদের সংগঠনের নেতা আছে, বা যদি আছে তো এটা হচ্ছে সেই নেতা, ওই ধরনের মানে ব্যাপারই নেই কোনো। যারা কাজ করছেন, সমস্ত সংগঠনের কথা বলছি, সকলেই যতটুকু ক্ষমতা, যতটুকু সাধ্য তারা চেষ্টা চালাচ্ছেন। আপনারা যে টাকা পাচ্ছেন তারাও সেই টাকা পায়। আপনাদের ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, সংসার, দায়ী দায়িত্ব, বাবা মা অসুস্থ, এই যে মানে রেগুলার লাইফস্টাইল যেটা সবার আপনাদের আছে, যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরও সেম লাইফস্টাইল। তারপরেও তারা এই 44 ডিগ্রি 45 ডিগ্রি আবহাওয়ার মধ্যে বিকাশ ভবন যাচ্ছেন, কেউ নবান্ন যাচ্ছেন, কেউ মিটিং করছে, কেউ জেলায় সম্মেলন করছে, অর্থাৎ চেষ্টা করছেন সকলে। আর এই চেষ্টাটাকেই আপনাদেরকে ইন্সপায়ার করতে হবে, ইন্সপিরেশন দিতে হবে, তাদেরকে উজ্জীবিত করতে হবে, তাদের কর্মসূচিতে সমালোচনা না করে এগিয়ে আসতে হবে। আমরা বঞ্চিত ফোরামের আজকে আমরা দেখছি অনেকে সমালোচনা করছেন, কিন্তু আদৌ কি রাইট আছে 44,000 পার্শ্ব শিক্ষকের সমালোচনা করার? তার কারণ তারা যখনই কোনো কর্মসূচি ডাকে, মিছিল, মিটিং, অনশন, আন্দোলন, 1,500 2,000 উপস্থিতি হয়।
১৫০০, ২০০০ প্যারা টিচার পার্টিসিপেট করেন। তারা সমগ্র শিক্ষার সকলকে ডাকলেও ২০০০-এর বেশি পার্টিসিপেট করে না। তো যেখানে ২০০০ পার্টিসিপেট করে, ২০০০ তাদের কথা শুনে অংশগ্রহণ করে, আলোচনা সমালোচনার পুরো যে মানে আলোচনা সমালোচনা করার যে অধিকারটা, সেই অধিকারটা যারা যায়, যারা অংশগ্রহণ করে, একমাত্র তাদেরই রয়েছে। যারা বাড়িতে বসে লাইভ ভিডিও দেখে প্রোগ্রামের দিন কি হচ্ছে না হচ্ছে, তাদের কোনো রাইট নেই বলার, কোনো অধিকার নেই। তারা বিকাশ ভবনে গিয়ে কি বললো না বললো, ফাইল অন the way আছে না হাওয়াতে ঘুরছে, সেই নিয়ে সমালোচনা করা কোনো রাইট নেই আদার্স পার্শ্ব শিক্ষকদের। যারা যায়, যারা তাদের কথা শোনে, তাদের কর্মসূচিতে অংশগ্রহণ করে, একমাত্র তাদেরই রয়েছে। ঠিক একাধারে সেম সিচুয়েশন শাসকপন্থীদের ক্ষেত্রেও, ভগীরথ ঘোষ থেকে শুরু করে শামীম আক্তার মহাশয়, মনোরঞ্জন মণ্ডল, ডাক্তার সালাম, সবারই সেম সিচুয়েশন। কোনো নেতাকে ছোট করে যদি আপনারা কথা বলেন, সমালোচনা করেন, রাইট নেই। কারণ তারা কাজ করছে, যেটুকুই হোক চেষ্টা করছে দাবি আদায় করার। আপনাদের একটাই করণীয়, কোনো নেতা টাকা চাইলে দেবেন না। আর যেখানে টাকাও দেবেন না, যেখানে আপনারা তাদের কর্মসূচিতে পার্টিসিপেটও করবেন না, ডাকলে যাবেনও না, সেখানে বাড়িতে বসে সমালোচনা করার কি রাইট আছে? তারা করতে পারছেন না, আপনি ব্যক্তিগতভাবে চেষ্টা করুন। আপনি নবান্নে যান, বিকাশ ভবনে যান, এসপিডির সাথে যান, ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যান, তাহলেই তো সঠিক খবর পাবেন। অনেকে আছেন ইউটিউবারদেরও ভুল ধরে। আরে ভাই, ইউটিউবারদের ভুল ধরার কী আছে? আপনি ইউটিউব দেখার প্রয়োজন নেই, আপনি ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যান, খবর নিয়ে আসুন প্যারা টিচারদের বেতন বাড়বে কি না, এই তো শেষ। কিন্তু তারপরেও কিছু মানুষ আছে, একদল আছে যারা করবেন, বিগত দিনেও করেছেন, আগামী দিনেও করবেন। এবং দাবি পূরণ না হওয়ার যে প্রধান কারণ, সেটা এই টাইপের শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের জন্যই, যারা শুধুমাত্র সমালোচনা করে, যারা বাড়িতে বসে আশা করে অন্যের চাষের যারা ফসল খেতে চায়, একমাত্র তাদের জন্যই আজকে এই অবস্থা। তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়। এখনও সময় আছে, এখনও ভালো জায়গাতেই রান আছে সমস্ত কিছু, আশা আছে পজিটিভ খবরের। অপেক্ষা করুন, ওয়েট করুন, নেতৃত্বদের উপর ভরসা করুন, বাকিটা সময় বলবে। আমাদের নজর থাকবে সেই খবরে। আর এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানান আমাদের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।